তো আমরা সবসময় বাড়িতে একই রকমের মাছের ঝোল বানাই, কিন্তু বোন আজকে দু রকমের মানে দুটো ফোড়ন দিয়ে রান্না হবে।
করে দাও।
নমস্কার বন্ধুরা, Mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
ভালো
তো আজকে সবাই আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করব বলে। এই দেখুন কত বড় আজকে মাছ আনা হয়েছে।
ভালো।
এই মাছ এখানে কেটেই আজকে রান্না করব। এই দেখুন কত ছোট ছোট হলুদ ফুলকপিও আনা হয়েছে। তো এখানে হলুদ ফুলকপি ও ব্রকোলিও আনা হয়েছে। তো আজকে এই মাছ দিয়ে ঝোল হবে আর ওই ফুলকপিগুলো দিয়ে তরকারি হবে। তো চলুন এবার রান্নাঘরে যাই, সবকিছু কাটাকুটি করে রান্না শুরু করে দেবো। চলো
মাছের ঝোল কে কে খাবে?
আমি আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
সবাই খাবে, চলো এখানে রাখো। তো এদিকে বসে গেছি মাছ কাটতে। তো এদিকে আমি মাছটা কেটে নিই আর ওদিকে বোন সবজিগুলো কেটে নিই। আর এই দেখুন মাছের সাইজটা দেখুন কত বড়, প্রায় তিন কিলোর কাছাকাছি আছে, আর একদম টাটকা মাছ।
দেখুন বন্ধুরা, হলুদ কপি,
তো মাছটা আগে বেছে নিই।
কপিগুলো আমি কেটে নিচ্ছি।
আমি মাছটা ধরবো কি করে ভাবতেছি।
ফুলকপিগুলো কেটে নিচ্ছি। ফুলকপি আর ব্রকোলি একসঙ্গে রান্না হবে। হলুদ ফুলকপি খুব স্বাদ।
আর বাজার থেকে হলুদ ফুলকপি গুলো কত সুন্দর লাগছে, আর এত বড় মাছটা ঠিক মতো ধরতেই পারছি না আমি।
হ্যাঁ, ওগুলো ডাটাগুলো ভেঙে দাও। ফুলকপিটা দেখো খুব সুন্দর বড় সাইজের।
আজকে বোন দুজনে মিলে তাড়াতাড়ি রান্না করে নেবো।
হ্যাঁ, তোমার মাছ কাটতে কাটতে আমাদের সবজি কাটা হয়ে রান্না শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এদিকে সব গুছিয়ে নিয়ে রান্না করতে বসে পড়েছি। তো ওদিকে মাছও ধুয়ে এনে লবণ ও হলুদ মাখিয়ে দিয়েছি। তো প্রথমে ব্রকোলি আর আলু দিয়ে যে রান্নাটা করব, সেই রান্নাটা প্রথমে করে নিই। তো তার জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম।
তো ওদিকে বোন রান্নার জন্য মশলা করে নিচ্ছে, ওদিকে মশলা করে নিক, আমি এদিকে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো যেহেতু তরকারি হবে তাই জন্য আলুগুলোকে একটু ভেজে নেবো প্রথমে। তো আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তো এরপর সবুজ ফুলকপি ও হলুদ ফুলকপিগুলো ভেজে নেব। আর এই দেখুন একসঙ্গে হলুদ ও সবুজ ফুলকপিগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো এইদিকে আমার ব্রকোলি ও ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আর এই দেখুন ফুলকপির কালারগুলো ঠিক একইভাবেই আছে ভাজার পরেও। তো এই যে জামবাটিতে ঢেলে নিলাম। তো এরপর আমি ফুলকপি আলুর তরকারিটা করে নেব। তো প্রথমে সরষের তেল দিয়ে দিলাম, দিলাম পাঁচ ফোড়ন আর একটা গোটা কাঁচা লঙ্কাকে কেটে দিয়েছি। তারপর পাঁচ ফোড়ন ও লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই পাঁচ ফোড়নের উপরেই টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এই টমেটোর উপরে হালকা লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু ভালোভাবে গলে যায় তাড়াতাড়ি। তো আমাদের আমাদের এদিকে সচরাচর এই হলুদ ফুলকপি পাওয়া যায় না, তো আজকে বাজারে এই ফুলকপি উঠছিল তাই জন্য নিয়ে আসছে, দেখেই নিয়ে চলে আসছে যে আজ হলুদ ফুলকপি দিয়ে ব্রকোলি দিয়ে রান্না করবো বলে। আর নতুন জিনিস প্রথমবার খাচ্ছি, খেয়ে দেখবো কেমন লাগে খেতে। এখানে আমি আগেই লবণ ও হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি চাল মগজ ও পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলোকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিলেই আমাদের ফুলকপির মশলা একদম রেডি হয়ে যাবে। এই দেখুন ফুলকপির মশলাটা একদম তৈরি হয়ে গেছে,
খুব সুন্দর কালার এসেছে।
হ্যাঁ। এরপর ফুলকপির আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর সবজির সঙ্গে মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
বোন মাছের ঝোলটা রান্না করবে তো?
হ্যাঁ করবো, তুমি তাড়াতাড়ি ওইটা রান্না করে নাও তারপর।
তো আজকে আমি ফুলকপি আলুর তরকারিটা করছি, আর বোন আজকে মাছের ঝোলটা করবে। মশলাটা হালকা কষিয়ে নিয়ে তারপর জলটা দিয়ে দেবো। জলটা দিলেই হালকা ফুটে গেলেই তারপর নামিয়ে নেবো। এরপর জল দিয়ে দিলাম।
হলুদ রংটা খুব সুন্দর লাগছে দেখতে, তরকারিটাও খুব সুন্দর হবে দেখতে।
আর বিশেষ করে ফার্স্ট টাইম তো এদিকে পাওয়া যায় না তেমন।
হ্যাঁ
একবার ঢাকাটা খুলে দেখে নিই তরকারিটা কেমন হচ্ছে। এখন একটু ঝোল আছে, ঝোলটা একটু মরবে, একদম গা মাখা তরকারি হবে।
ব্রোকলির গা মাখা তরকারি ভালো ভালো লাগে।
তরকারি ভালো লাগে খেতে।
ব্রকোলি হোক ফুলকপি হোক একটু মাখা তরকারি।
আলু ফুলকপি ভালোভাবেই একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর তরকারিটাকে নামিয়ে নিচ্ছি।
তরকারিটার রংটাও খুব সুন্দর হয়েছে, তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে যে খুব টেস্ট হবে,
আমাদের বোন আগে না খেয়েই বলে দিচ্ছে তরকারির খুব টেস্ট হবে, খেয়ে বলতে হবে কেমন হয়েছে।
ওই হবে।
এদিকে কড়াটা এবার ধুয়ে নিই। এখনো মাছ ভাজা আছে, অনেকগুলোই মাছ আছে ভাজতে হবে। তো বোন আমাকে আজ রান্না থেকে তুলে দিয়েছে, বলছে আমি রান্না করব। তো বোন মাছ ভেজে আজকে মাছের ঝোল করবে। আমি একটু বসে বসে দেখি আর কি করব। আস্তে আস্তে করে ভাজো।
বসে বসে দেখো অনেক রান্না করেছে, আজকে রেস্ট নাও।
হ্যাঁ, রান্না এমন একটা জিনিস সবাইকে করতে হয়, তা বাড়িতে হোক বা এই রান্নাঘরে, সব সময় সব জায়গাতেই করতে হয় রান্না।
এখানে অনেকগুলো মাছ আছে, তাই দুবার তিনবার ধরে ভাজতে হবে, সেই জন্য আমি পরপর মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এরপর তরকারিটা হবে।
বাবাই কি মাছ ভাজা খাবে? কটা খাবে? দুটো খাবে?
তুমি দুটো খাবে আর দাদা কটা খাবে? দাদা একটা খাবে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে তরকারির জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে স্বাদও ভালো লাগে, আর হচ্ছে যে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। মাছের তেলে তেল একটুখানি বেশি হয়েছিল, সেই তেলেই কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি।
মাছের তেলে আলু ভাজা যায়, ভালো লাগবে আরো।
হ্যাঁ হ্যাঁ ভাজা।
রান্না হচ্ছে, আমি শুধু বসে বসে দেখছি।
নুন আর হলুদ অল্প করে দিয়ে দিচ্ছি।
আমাকে বলো কি কি লাগবে, নাহলে আমি দিই।
হ্যাঁ হ্যাঁ তুমি দিয়ে দেবে। আলুগুলো আগে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিই, ভেজে নিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে।
দিচ্ছি দিচ্ছি, এই তো দিচ্ছি।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই আর একটু তেল দিয়ে ঝোলটা তুলে নেব।
ভাবি লাগছে? হ্যাঁ না,
ওই তেলেই কিছুটা তেল দিয়ে দিচ্ছি তরকারিটা তুলে নেওয়ার জন্য।
এই তো এই তো দিচ্ছি।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, রসুন বাটা ও আদা বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়।
তখন দিয়ে বাইরে মাছ ভাজা হবে, মাছ ভাজা।
দেখো ট্রেন যাচ্ছে, আমাদের রান্নাঘরের পেছন থেকে ট্রেন যাচ্ছে।
আর এখানে জল, এই মাঠ থেকে দেখাও যায় ট্রেন গেলে।
হ্যাঁ ওই তো ট্রেন যাচ্ছে। ওটা কোথায় যাচ্ছে?
দীঘা, তুমি দীঘা যাবে?
হ্যাঁ দীঘা কে কে যাবে?
তুমি দীঘা যাবে?
দীঘা যাবে?
দীঘা গেছিলে? আবার যাবো আমরা।
দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর আমরা আলুগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু আজকে একটু নতুন পদ্ধতিতে রান্না করব। আগে ঠাকুমারা দো ফোড়নে রান্না করতো, আমিও আজকে সেরকম প্রথম এই মশলা কষে আলু দিয়ে সেদ্ধ হয়ে গেলে তারপরে ফোড়ন দিয়ে রান্না করব। কিরকম রান্না করি আপনারা দেখুন।
আচ্ছা, তো আজকে একদম দুটো নতুন রান্না, হলুদ ফুলকপি ও ব্রকোলি দিয়ে একটা রান্না। তো আজকে মাছের ঝোল বানাবে বোন, একটু আলাদা রকমের। তো আমরা সবসময় বাড়িতে একই রকমের মাছের ঝোল বানাই, কিন্তু বোন আজকে দু রকমের মানে দুটো ফোড়ন দিয়ে রান্না হবে।
দেখবে কত সুন্দর রান্নার স্বাদ লাগবে।
হ্যাঁ, আজকে রান্না দেখবে খুব ভালো লাগবে খেতে।
মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে,
আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ,
এবার আলুগুলো একটু কষে নিচ্ছি, দিয়ে জল ঢেলে দেবো।
আচ্ছা।
ঝোলটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এবারে আমাদের লোক সংখ্যা অনুযায়ী মাছটা দিয়ে দিচ্ছি ঝোলে। এরপর ঝোলটা নামিয়ে নেব। মাছ বেশিক্ষণ ফোটাবো না। আপনাদের দিকে বলেছিলাম যে একটু নতুন পদ্ধতিতে রান্না করব, সেই যে ফোড়নের কথা বলেছিলাম, দো ফোড়ন, সেই জন্য ফোড়নের জন্য সর্ষের তেল একটুখানি নিয়ে নিচ্ছি। বেশি দেব না, অল্প করেই দেব। ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। একটু ফোড়নটা ভালো করে একটু পেকে গেলে এরপর আমরা ঝোলটা ঢেলে দেব। এটাই হচ্ছে আগে করা ঠাকুমা দিদাদের রান্না। ও আপনারাও করে দেখবেন বাড়িতে, খুব টেস্টি হবে। এবারে নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। দেখুন আপনারা তরকারির ঝোলটার রং।
আমাদের সবকিছু রান্না হয়ে গেছে। তো আজকে সবাই একসঙ্গে মিলেই খেতে বসে গেছি।
হুম, হলুদ কপিটা তো হেভি টেস্টি,
আমি নেব,
আজকে বোন মাছের ঝোলটা বানিয়েছে, মাছের ঝোলটাকে খেয়ে দেখি,
রান্নাটাও দারুণ হয়েছে।
আমি একটা দাও,
ব্রকোলির তরকারিটা খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে আজকে।
তুমি আমাকে দাও একটা।
দুইটা রান্নাই আজকে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দুটো রান্নাই ভালো হয়েছে।
হুম, দেখুন মাছের ঝোল, মাছ, ব্রকোলি, হলুদ কপির তরকারি, স্পেশাল কাঁচা লঙ্কা, ভাত।
লঙ্কা
রান্না খুব সুন্দর হয়েছে।
একদম সব রান্নাই গরম গরম আছে।
হুম,
মাম খাচ্ছ?
মাম আজকে রান্না কেমন করেছে কাকি? হ্যাভি?
আজকে কাকি পিপি দুজনেই করেছে, আর মামু তো রান্না করছে।
হুম, হ্যাঁ মাম রান্না করেছে আজকে।
হ্যাঁ,
লাইক করো, কমেন্ট করো, সার্চ করো।
বাবা রান্না কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। হুম, আর হলুদ কপিটা খেতে কত সুন্দর লাগেছে, দারুণ।
আর সব দারুণ। ও তো ঝাল খায় না তো, বহুত দারুণ লাগছে।
হুম, এবারে স্পেশাল মাছ মাখা কে খাবে?
আমি আমি
লঙ্কা দিয়ে মাখানো হবে, কাঁচা লঙ্কা দিয়ে। কে কে খাবে হাত তোলো,
আমি আমি
কিন্তু কাউকেই দেওয়া হচ্ছে না।
মটর কলাই।
তাই কোথায় গন গন দাঁতে ভাঙে না। বলা
হুম
বোমা চেনে না, গেলাম বাজায় গেলাম কিনে না দা গিয়া গাদা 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 হাদ্দা গাদা গাদা।
বুঝলেন,
না জলদি হয়ে যাচ্ছে পাই যাবো তো।
তো আজকে খেতে খেতে মনেই নেই যে মানে ভিডিওর শেষ ফিনিশিংটা করতে হবে। খাবারগুলো এত টেস্টি হয়েছে তাই জন্য খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি।
স্টপ।
তো আজকে হলুদ হলুদ ফুলকপি ও ব্রকোলি খুব সহজভাবে রান্না করে দেখালাম। আর আজকে আমাদের বোন দেখালো যে মাছের ঝোল কিভাবে, মানে সাধারণ রান্নাও কিভাবে অসাধারণ করা যায়। আর মাছের ঝোলটা সত্যি খেতে খুবই ভালো লাগছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাইয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখাবো অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখতে থাকুন আর বেশি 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 করে সবাই সাবস্ক্রাইব করে লাইক করবেন।
খাও।